সবাইকে basic math point Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা আলোচনা করছিলাম ভারকেন্দ্র নিয়ে। আজকে আমরা লেকচার ফোরে আরেকটি প্রবলেম সমাধান করবো। এই ধরনের প্রশ্ন আমরা লেকচার থ্রিতেও সমাধান করেছি। কি বলেছে দেখো, যে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স পরাবৃত্ত, আমরা জানি পরাবৃত্ত সমীকরণ আমাদের সবার পরিচিত আছে যে চার ধরনের সমীকরণ হয়, ওয়াই স্কোয়ার সমান কত হয় ফোর এক্স অথবা মাইনাস ফোর এক্স, আবার কি এক্স স্কোয়ার সমান কত হয় ফোর এ ওয়াই। এখান থেকে দুইটা হয়, এখান থেকে কয়টা হয় দুইটা। প্রশ্ন হচ্ছে কীভাবে চিত্র আঁকবা। এখানে স্কোয়ার আছে কার উপর, ওয়াইয়ের উপর, সিঙ্গেল আছে কি এক্স, তাহলে এটা হবে কি এক্স অক্ষের উপর আর কি, চিত্রটা এরকম হবে আর কি। আর যদি মাইনাস হইতো যে মাইনাস ফোর এক্স, তাহলে কি এরকম হইতো, এরকম হইতো আর কি, মানে এক্স অক্ষের উপর হবে পরাবৃত্তটা। আর যদি এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই, তাহলে কত হবে, ওয়াই অক্ষের উপর হবে, যেহেতু ওয়াইটা কি আছে আমাদের স্কোয়ার নাই আর কি, এভাবে মনে রাখবে আর কি। আর যদি মাইনাস ফোর এ হয় তাহলে নিচে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের দেওয়া হচ্ছে ওয়াই স্কোয়ার সমান কত হয় ফোর এ এক্স, তাহলে এক্স অক্ষের উপর কি হবে আমাদের একটা ফিগার হবে এরকম। আচ্ছা, উপকেন্দ্রিক লম্ব, তাহলে আমরা জানি উপকেন্দ্রকে কি দ্বারা কি করি আমরা নর্মালি এস দ্বারা কি করি প্রকাশ করি। তাহলে উপকেন্দ্রিক যদি কত হয় লম্ব হয়, এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ভারকেন্দ্র নির্ণয় করতে হবে। তাহলে এক্স অক্ষ দ্বারা কি এখানে আবদ্ধ আছে এটাই, তাহলে এর যদি ভারকেন্দ্র তুমি এখানে বিবেচনা করো, তাহলে এর যে ঠিক পয়েন্টটা আছে একটা ফালি বিবেচনা করো, সেই ফালির ভিতরে হবে কি তার ভারকেন্দ্র। তাহলে এই পয়েন্টেই তুমি হিসাব করো, তাহলে এক্স ওয়াই হবে, তাহলে এটা হচ্ছে এক্স, এটা কি ওয়াই, কিন্তু ফালির মানে ফালির ভিতরে আবার হিসাব করতে হবে, তার মানে কি এটা ওয়াই এর অর্ধেক হবে, তাহলে ওয়াই বাই টু। তাহলে নির্ণয় যে আমাদের ভারকেন্দ্রটা হবে তার স্থানাঙ্ক হবে এক্স এবং কি ওয়াই বাই টু। তাহলে ভারকেন্দ্র স্থানাঙ্ক আমরা পেলাম। এখন লিমিট কত হবে, সিম্পলি জিরো থেকে কত পর্যন্ত হবে, এই পর্যন্তই হবে, এক্স অক্ষের উপর যেহেতু অবস্থিত, বোঝা গেল কি না? এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। এখন আমরা এই কথাগুলো এখানে সুন্দর করে বর্ণনা করেছি, আর কিছুই না। এখন আমাদের কাজ কি, ভারকেন্দ্র হিসাব নিকাশ করতে হবে। তাহলে আমরা কি করি, যে ধরি ভারকেন্দ্র এক্স বার সমান কত হবে, লিমিটটা কত হবে জিরো থেকে এ। আচ্ছা, আর এখানে আমাদের কি হবে, যেহেতু ফালির কথা হিসাব করতে হবে প্রথম চতুর্ভাগে, সুতরাং আমাদের ঘন ভর, ফালির ভর কত হবে, ফালির ভর হবে রো ওয়াই ডিএক্স। তাহলে এর এক্স কত হবে, X rho Y dx, zero থেকে এ রো ওয়াই কত হয় ডিএক্স। ওকে, আচ্ছা, এখন আমাদের কাজ কি, আমরা চাইলে রো রো কি করতে পারি, ভ্যানিশ করতে পারি, কিন্তু এক্স ওয়াই ভ্যানিশ করা যাবে না, কারণ এক্স এর একটা লিমিট আছে হিসাব আছে, ওয়াই এর একটা লিমিট আছে হিসাব আছে। তাহলে আমরা কনস্ট্যান্ট হিসাবে কাটাকাটি করতে পারি, রো রো কাটা, তাহলে কি থাকে উপরে এক্স ওয়াই থাকে, এক্স ওয়াই ডিএক্স, আর এখানে শুধু কি থাকে Y dx, limit same zero থেকে কত হবে এ হবে। এটাকে আমরা হিসাব নিকাশ করতে থাকি।
জিরো থেকে কত হবে এ। এখানে এক্স ওয়াই কি রাশি? ভিন্ন ভিন্ন রাশি। আমরা চাইলে এখানে ওয়াই এর মানটা বসাইতে পারি, যদি আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করবো। ওয়াই সমান কত লিখতে পারি? দেখো ওয়াই স্কোয়ার সমান কত আছে ফোর এক্স, তাহলে ওয়াই সমান কত হবে ফোর এক্স, ফোরকে রুট করলে কত হয় টু, রুট ওভার কত হয় এক্স। বাস ওয়াই এর মানটা বসাও, এক্স ওয়াই এর মান কত হবে two root over x dx, two root over x dx, zero থেকে কত হবে এ হবে। সুন্দর করে মাথা ঠান্ডা রেখে যদি আমরা কি করি হিসাব করতে চাই, তাহলে দেখো two root over a x, এই হচ্ছে কনস্ট্যান্ট, এক্স হচ্ছে কি চলক, তার মানে আমরা এটাকে লিখতে পারেন two root a into root x, root a root x, root a root কত হবে এক্স। তাহলে টু রুট এটা আমি আগে আনি, টু রুট এ কেন? কারণ কনস্ট্যান্ট, জিরো থেকে কত হবে এ। তাহলে এখানে শুধু কি থাকে এক্স আর এ রুট এক্স ইন্টু কত আছে রুট এক্স। তাহলে আমরা জানি রুটের মান কত হয় হাফ, তাহলে পাওয়ার মনে মনে এক আছে, বৃত্তি এক গুণ অবস্থায় আছে, পাওয়ার কি হবে সিম্পলি যোগ হবে, তাহলে ওয়ান আর হাফ যোগ করলে কত হয় থ্রি বাই টু। তাহলে আমি ডিরেক্ট লিখতে পারি x three by two dx, আর নিচে কত হবে জিরো থেকে এ, টু রুট এ আনলাম রুট এক্স, রুট এক্সের মান কত হয় হাফ অফ ডিএক্স, এটা এটা কি যায় কাটা যায়, তাহলে কত আসতেছে জিরো থেকে এ, ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে আমরা যেহেতু ইন্টিগ্রেশন করব এক্স, তাহলে কত হবে three by two plus one, নিচে কত হবে three by two plus one, নিচেরটা আমরা কি কনস্ট্যান্ট হিসেবে বিবেচনা করি, আমরা এভাবে লিখতে পারি, একটু বাড়াই করি, নিচে কত হবে আচ্ছা x three by two plus one, three by two plus কত হয় ওয়ান, জিরো থেকে কত হবে এ, নিচে হিসাব করো এক্সের পাওয়ার হাফ, তাহলে half plus one half plus one, integration normal integration আর কি, জিরো থেকে কত হবে এ। তাহলে এখানে কত আসতেছে এক্স লসাগু করলে কত আসতেছে দুই, থ্রি প্লাস টু মানে ফাইভ বাই টু, নিচে কত আসবে ফাইভ বাই টু, এটা যদি সোজা করে লিখি টু বাই কত আসতেছে ফাইভ আসবে, বোঝা গেল কি না? তাহলে এক্স ফাইভ বাই কত আসতেছে টু, লিমিট জিরো থেকে কত হবে এ, আর নিচে আসবে এক্স লসাগু নিলে কত হয় থ্রি বাই টু, আর উল্টালে কত হয় টু বাই কত আসতেছে থ্রি, লিমিটটা বসাও জিরো থেকে কত আসতেছে এ। তাহলে আমি কি করতে পারি two by five into three by two উল্টাইলাম আর কি। আর এখানে যদি এক্সের মান একবার এ বসাও একবার কত বসাও জিরো, তাহলে আপার লিমিট বিয়োগ কি লোয়ার লিমিট আর কি, তাহলে এক্সের কত আসবে এ আসবে five by two minus zero to the power five by two, R lower limit আর লিখলাম না।
আর নিচে কত আসবে? নিচে আসবে a to the power three by two. তাহলে এই টু টু কি যায়? কাটা যায়। তাহলে এখানে থ্রি বাই কত আসতেছে? ফাইভ। এখানে লিখি থ্রি বাই কত আসতেছে? ফাইভ। বৃত্তি এক ভাগ অবস্থায় আছে, পাওয়ার কি হবে? বিয়োগ হবে। তার মানে five by two minus three by two. তাহলে এখানে নিচে আসতেছে কত? ফাইভ, উপরে থ্রি। এখানে যদি আমি হিসাব করি লসাগু কত হচ্ছে? লসাগু দুই, ফাইভ মাইনাস থ্রি, তার মানে টু টু কাটা, তাহলে শুধু কি থাকে? এ থাকে, তাহলে থ্রি এ বাই ফাইভ। এটা হচ্ছে কিসের ভ্যালু? এক্স বারের ভ্যালু। বোঝা গেল কি না? তাহলে আমি লিখতে পারি থ্রি এ বাই কত হয়? ফাইভ। ক্লিয়ার? সুতরাং এক্স বার সমান কত আসবে? Three A by five. এখন একই রকমভাবে কী করতে হবে? ওয়াই বার বের করতে হবে, হিসাব করো। সুতরাং ওয়াই বার জাস্ট কি হবে এখানে? এখানে হবে এক্স থেকে শুধু কি হবে? ওয়াই হবে, ওয়াই রো ওয়াই ডিএক্স, আর কিছুই না। ক্লিয়ার? আর বাদ বাকি সব কিছু কীরকম? একই রকম ক্যালকুলেশন। ওকে, আচ্ছা সরি, এখানে ওয়াই হবে না, ওয়াই বাই টু হবে, যেহেতু আমাদের কি বার কেন্দ্র আমরা কি করেছি ওয়াই বাই টু হিসেবে কি করেছি, কনসিডার করেছি, তাহলে কত হবে? Y by two. ওকে, তাহলে ওয়াই বাই টু যদি আমি হিসাব করি, তাহলে আমি হাফটা আগে আনলাম, তাহলে এই ওয়াই ওয়াই গুণ করলে কত হয়? ওয়াই স্কোয়ার, আর নিচে যা আছে তাই, রো রো কি যায়? কাটা যায়। তাহলে ওয়াই স্কোয়ারের মান কত আসতেছে? ওয়াই স্কোয়ারের মান হচ্ছে ফোর এক্স, তাহলে এখানে কত হবে? ফোর এ এক্স ডিএক্স, আর নিচে যা আছে তাই, কারণ নিচে না না নিচে তো কি আছে? শুধু ওয়াই আছে। ওয়াই এর মান কত হবে? ওয়াই এর মান হচ্ছে two root over A x dx, two root over A x, এক্সটাকে আলাদা লিখলাম। তাহলে কি আসতেছে এখানে? এখানে তো হাফ ছিল নাকি, এই টু টু কি যায়? কাটা যায়, তাহলে আলটিমেটলি কি হয়? টু এ হয়। এখানে কত হয়? টু এ, আর নিচে আসতেছে টু রুট এ, জিরো থেকে এ, তাহলে শুধু এক্স থাকতেছে, এক্স ডিএক্স জিরো থেকে এ, এখানে কত হবে? রুটের মান, এই যে রুট এক্স মানে হাফ ডিএক্স। ক্যালকুলেশন আর কিছুই না, বোঝা গেল? Just calculation. ওকে, তাহলে টু টু কি যায়? কাটা যায়। এ কে লিখতে পারি না root a into root a, কেন? রুট এ রুট এ গুণ করতে হয় রুট এ হোল স্কোয়ার, শুধু এ থাকে, তাহলে একটাই মানে দুইটা রুট এ, তাহলে আমি root a into root a divided by root a. Integration করো, এক্সের যদি ইন্টিগ্রেশন করো, পাওয়ার মনে মনে কত আছে? ওয়ান, তাহলে কত হবে? ওয়ান প্লাস ওয়ান, নিচে কত হবে? ওয়ান প্লাস ওয়ান, জিরো থেকে কত আসবে? এ, আর নিচে কত আসবে? নিচে ছিল রুট এ নাকি, এক্সের পাওয়ার হাফ প্লাস ওয়ান, Half plus one, zero থেকে কত আসবে? একটা একটা কি যায়? কাটা যায়, তাহলে শুধু কি থাকে? রুট এ থাকে। আর এখানে এক্স স্কোয়ার থাকে আর নিচে কত থাকে? টু থাকে, জিরো থেকে এ। আর এটাকে যদি আমি উল্টায়া দেই তাহলে কি দাঁড়াচ্ছে? এটা দাঁড়াচ্ছে, আচ্ছা বেশি শর্ট হয়ে যাচ্ছে, থ্রি এ বাই ফাইভ, এটা মনে রাখবো। এখানে হচ্ছে এক্স থ্রি বাই টু, নিচে কত আসতেছে? থ্রি বাই টু, জিরো থেকে কত আসতেছে? এ। তাহলে এখানে আসতেছে রুট এ, হাফটা আমি আলাদা লিখলাম, তাহলে এখানে কি থাকতেছে? এক্স স্কোয়ার থাকছে। তাহলে এক্স স্কোয়ার যেহেতু আছে, এক্সের জায়গায় একবার এ হবে একবার কত হবে? জিরো। আমরা লোয়ার লিমিট বসাচ্ছি না, বসালে জিরোই হবে, তাহলে কত হচ্ছে? এ স্কোয়ার। আর এখানে যদি আমি লিমিটটা বসাই থ্রি বাই টু, এটা উল্টালে কত হবে? টু বাই থ্রি। এক্সের জায়গায় যদি বসাই a three by two, lower limit বসাইলাম না আর কি, বসাইলে জিরোই হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? হাফ ইন্টু থ্রি বাই কত আসতেছে? টু। সংখ্যার হিসাবটা করলাম। এখন দেখো বেস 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 কি আসতেছে এখানে? এ উপরে কি আছে? গুণ অবস্থায় আছে, আর নিচে কি আছে? ভাগ অবস্থায় আছে। তাহলে ভিত্তি এক গুণ অবস্থায় থাকলে যোগ হবে পাওয়ার, আর ভাগ অবস্থায় থাকলে কি হবে? বিয়োগ হবে। বোঝা গেল কি না? আচ্ছা, এখন এটা যদি হিসাব করো, এখানে রুটের মান কত আছে? হাফ, এখানে কত আছে? টু। তাহলে ভিত্তি এক গুণ অবস্থায় আছে, পাওয়ার যোগ, নিচে থাকলে কত হবে? বিয়োগ হবে, মাইনাস থ্রি বাই টু। তাহলে আমরা লিখতে পারি থ্রি বাই ফোর এ লসাগু নাও ওয়ান প্লাস দুই দুগুণে চার তিন, চার আর এক পাঁচ, পাঁচা থেকে যদি আমি তিন বাদ দিই দুই, তাহলে three by four a two by two, কাটাকাটি গেলে a to the power one, তাহলে থ্রি এ বাই কত আসতেছে? ফোর। বোঝা গেল কি না? কাহিনী শেষ। সুতরাং এরপরে লিখবা নির্ণয় ভার কেন্দ্র এক্স বার ওয়াই বার সমান কত আসতেছে? Three a by five, three a by কত আসতেছে? Four, which is answer. আশা করি বুঝছো, জাস্ট ক্যালকুলেশন করতে পার, কিচ্ছু না। এই অধ্যায় ভার কেন্দ্র মানে ক্যালকুলেশন, শুধু ক্যালকুলেশন ক্যালকুলেশন ক্যালকুলেশন। বোঝা গেল? দেখা হচ্ছে লেকচার ফাইভে।